সব অর্ডার হয়ে গেছে, সব ঠাকুর অর্ডার।
মতন এবছর চলছে, কিন্তু তুলনামূলকভাবে এবছরের দামটা একটুখানি বেশি রাখতে হয়েছে। তার কারণ হচ্ছে কেননা জিনিসপত্রের দাম এবং কস্টিং চার্জ ভীষণভাবে বেড়ে গেছে।
এবারে কতগুলো ঠাকুর করেছেন মোটামুটি?
এবার 150টা মতন ঠাকুর তৈরি হয়েছে।
সবকটাই কি অর্ডার আছে না?
তার মধ্যে আমাদের ধরুন 60% অর্ডার আছে আর কি। এরকম প্রত্যেকবারই থাকে।
আচ্ছা,
তার কারণ হচ্ছে আমাদের ঠাকুর যারা এক বছর নেয় আমাদের দোকান থেকে, তারা প্রত্যেকবারই আসার চেষ্টা করে এবং অন্য জায়গায় গিয়ে তাদের আর খুব একটা পছন্দ হয় না। কেননা আমাদের এই কাজের যে আমরা নিপুণতা থাকে আমাদের কাজের মধ্যে, কাজের শৈলীটা যে অন্য ধরনের এবং আমাদের তার পোশাক সম্পূর্ণ আলাদা থাকে, তার গহনা, তার কেশ বিন্যাস এবং রং থেকে আরম্ভ করে সমস্ত কিছু এটা অন্যরকমভাবে আমরা নিজের ঘরোয়া মতন তৈরি করার চেষ্টা করি। তার কারণ হচ্ছে কাস্টমারদের তাদের মানসিকতা এবং চিন্তাভাবনার অবস্থার কথা বুঝে আর কি।
আপনার ঠাকুর মোটামুটি কত দূর পাড়ি দেয়?
আমাদের ঠাকুর সরস্বতী ঠাকুর বিদেশেও যায়, আবার ভারতবর্ষের সর্বত্র আমাদের ঠাকুর যায় আর কি।
সর্বনিম্ন ঠাকুরের দাম কি রাখা হয়েছে?
সর্বনিম্ন আমাদের দাম রয়েছে ৩,৫০০ টাকা, আর সর্বোচ্চ আমাদের সর্বোচ্চ তো কোনো শেষ হয় না, তার যেরম যেরম ফিনিশিং হয়, যেরম যেরম তার অলংকার থেকে সাজ পোশাক, এই কাপড় জামা, তার উপরে নির্ভর করে।
না। একটা জিনিস জানছিলাম একটু আগেই, আপনি বলছিলেন যে আপনার সাজের উপরে যদি কেউ আবার নিজস্বভাবে সাজ করে নিতে চায়, সেটা কি তাদের এক্সট্রা খরচা?
হ্যাঁ, তারা যদি আবার তাদের মতো, আমি একরকম সাজ তৈরি করলাম, এবার তারা যদি বলে না আরেকটুখানি অন্যরকম আমি করতে চাই, হ্যাঁ, সেটা আমরা তার সঙ্গে একসঙ্গে আমরা কাজ করার চেষ্টা করি। এই না যে কাস্টমারের সঙ্গে একটা তো ঘরোয়া সম্পর্ক তৈরি হয়, তাতে কি হয়, তার যে মনের ব্যাপারটা, মনের ভাবটা আমি <clears throat> তুলে ধরার চেষ্টা করি এবং সে বুঝতে পারে। এই দুজনের মেলবন্ধনে একটা জায়গায় রূপ দেওয়ার চেষ্টা হয়।
এইরকম আপনার ঠাকুর দেখা যাচ্ছে যে বছরের পর বছর আপনার কাছ থেকে নিয়ে যাচ্ছে, এরকম কয়েকটা যদি বলতে পারেন যে
আমাদের ধরুন অনেকেই আছে, যেটা আমার পেছন দিকে, আপনার পেছন দিকে দাঁড়িয়ে রয়েছেন ভদ্রলোক, ভদ্রমহিলা, এনারা অনেক বছর ধরে আমাদের ঘর থেকে ঠাকুর নেয়। এরকম বহু আমাদের যে একবার নেয় ঠাকুর, সে প্রত্যেকবারই আসার চেষ্টা করে এবং তারা চেষ্টা করে যে এই ঘর থেকে ঠাকুরটা পাওয়ার, যার জন্য এনারা অনেক আগে থেকে সে ঠাকুর অর্ডার দেওয়া।
কোথা থেকে এসেছেন আপনারা?
যাদবপুর।
যাদবপুর থেকে। এরকম শিল্পীর এই ধরনের ঠাকুর কেমন লাগে আপনার? প্রথম কথা,
মায়ের ওনার চক্ষুদান এবং বাকি সমস্ত নিখুঁতভাবে তুলে ধরা, আমরা সবসময় চাই যে এইরকমই।
মোটামুটি কত বছর ধরে নিচ্ছেন এখান থেকে?
আমরা প্রায় বছর পাঁচেক হয়ে গেল।
5 বছর। দেখতে দেখতে 5 বছর একই শিল্পীর ঠাকুর যাচ্ছে আপনার বাড়িতে। আর বাড়িতে আয়োজন?
বাড়িতে আয়োজন বলতে এটা আমাদের পারিবারিক পুজো, কিন্তু আমার এখানে মায়ের সরস্বতী মা এবং আমরা মা।
বাড়ির পুজো
দিদি কেমন লাগছে?
খুবই সুন্দর, ওনার কাজ এ থাকে, তাই জন্য প্রতিবারই নিতে আসা হয় ওনার কাছ থেকে।
আর কি বার্তা দেবেন শিল্পীকে?
যেন আমরা বছর বছর আসি, এগুলো আরও ভালো ওনার কাছ থেকে পেয়ে যাই, তাই জন্যই আসা।
আর সমস্ত দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
বাণী বন্দনায় যেটা আমাদের সবার, মানুষকে বিদ্যা দেবী, বিদ্যার সাথে বিদ্যা, শুভ বুদ্ধির উদয় হোক। স্কুল কলেজ সব জায়গায় তারা, সেখান থেকেই তো মানুষের ভিত তৈরি হয়, তো সেখান থেকে মানুষের যাতে শুভ, মানুষের।